কল্পনা করা যায় ২৫ লক্ষ বছর আগে গঠিত হয়েছে এই জনপদের ভূমি। এটি আর কোথাও নয়, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা। আর এই কাপাসিয়া উপজেলা বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম একটি উপজেলা। খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকে এই অঞ্চল প্রচুর পরিমাণে তুলা উৎপাদন হতো। সংস্কৃত, হিন্দি বা হিব্রু ভাষায় তুলার অপর নাম কার্পাস। প্রচুর পরিমাণে কার্পাস বা তুলা উৎপাদন হওয়ায় এই জায়গার নামকরণ করা হয় কাপাসিয়া। তো আজকে আমি অবস্থান করতেছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার তাজউদ্দিন আহমেদ চত্বর। আর এই তাজউদ্দিন আহমেদ হলো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বা সংগ্রামের অন্যতম একজন নেতা। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশের প্রথম সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাছাড়া ১৯৭৪ সালের পরে উনি অর্থমন্ত্রীর দায়িত্ব হিসেবে পালন করেন। তাজউদ্দিন আহমেদ চত্বর থেকে আপনি একদিকে কাপাসিয়া যেতে পারবেন, আরেকদিকে ফকির মজনু শাহ ব্রিজ হয়ে আপনি মনোহরদী প্রবেশ করতে পারবেন, আরেকদিকে আপনি হচ্ছে জয়দেবপুর যাইতে পারবেন। তো কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত খুব সুন্দর একটি উপজেলা। আমি আগেই বলেছিলাম বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম উপজেলার মধ্যে এটি অন্যতম একটি উপজেলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। পরবর্তীতে হাজির হচ্ছি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গার।